আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমাদের কিছু বাওড়।
ভালো মানুষ কেন পৃথিবীতে আসে আপনারা কি জানেন? কিছু মানুষের মারা খাওয়ার জন্য।
আমরা চলে আসলাম কচু বাগানের পাশে, দেখি তো কিছু পাওয়া যায় কিনা। আমরা আশা করব কিছু পাওয়ার জন্য। চলেন দেখে আসি কিছু আছে।
Yes, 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 no, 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 yes, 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 no, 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 yes, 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 no, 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 no.
ও no, এগুলো কি শুনছি ভাইরা? এখানে তো খেলা চলছে ভাইরা।
তো ভাইরা আপনারা নিশ্চয়ই ভাবছেন আমরা এখানে মারামারি করতে এসেছি। না না না, আমরা তো বেশি ভালো লোক না, এর ভিতর মেয়ে লোক থাকতে পারে। ইয়েস ইয়েস ভাই, আমরা আমরা তো দৌড়াচ্ছি ভাই। ও ভাই,
তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, বসে আছি হাগার মতো। আর কিছু কি শুনবি? এই বেটা, তোর কিটা হয়েছে? ভালো মানে আর কিছু বল। আপনাদের দেখো দেখাবো। আপনার ওইটার নাম আপনার কোমর বলা হয়। এখানে আপনার প্রচুর পরিমাণ থাকে বক বসে। আপনাদের এখন দেখাবো, দেখবেন আপনারা। আস্তে আস্তে জুম লেন্সটা ছোটো করে নিয়ে নিচ্ছি, এটা আমার সুবিধা হবে। এটা হলো আপনার কাকমারি বাওড়। যাদের যাদের দেখার শখ তারা তারা চলে আসবেন। খুব সুন্দর দৃশ্য, এই মনোবল মনোবল পরিবেশ, সুন্দর বাওড় আপনারা দেখে নেবেন। চলে আসবেন ঝিনাইদহ জেলার কাকমারি গ্রামে। আপনাদের বাওড়ের কিছু ভিডিও দেখাবো, আপনারা ইনশাল্লাহ সবাই দেখবেন। তো দেখুন, দেখা যাক আমাদের ভিডিও। এই এই মুহূর্তে আছে আপনারা আছেন মুসাদের সাথে। অনেক কিছু আছে বাওড়ে, বলতে বলতে সময় পার হয়ে যাবে। আপনাদের দেখাবো আজকে এই বাওড়ের এরিয়া। জুম করব ফাইভ এক্স পর্যন্ত। আপনারা আমার আসলে টেন এক্স কিন্তু ফাইটে যাবে তোমার ফোন। আস্তে আস্তে আপনাদের টু এক্স থেকে টু এক্স পর্যন্ত দেখাইতাছি। ওই দেখেন আমাদের যাইতেছে আপনার কি বলে বোর্ড, পানির বোর্ড ওই দেখেন যাইতেছে, পানির বোর্ড ওই দেখেন যাইতেছে, ওই দেখেন আমার ফাইটা গেল। আসলে কুমা ফোন মাইনাসের দিকে আনতাছি। আমার মনে হয় এই আপনার টু এক্স দিলে ভালো হয়। টু এক্স কোনোরকম আছে। আপনাদের বাওয়ারগুলো দেখাবো, আপনাদের বাবা দেখাচ্ছে, আপনারা দেখেন কি সুন্দর মনোবল পরিবেশ। এই যে মনোবল পরিবেশ আমাদের মাঝে। ওই পাশে আমার বন্ধু বসে আছে, আমি একলা একলা ব্লগ করতেছি, হাতটা কাঁপতেছে প্রথমবার। তো আপনাদের ওয়ান এক্স দিয়ে একবার দেখাই, দেখে নেন কি বড় বাওর, কি বড় বাওর। তো ভাই পরে কথা হবে।